গোশত পৌঁছায় না, হাড্ডিও পৌঁছায় না, রক্ত পৌঁছায় না। তোমাদের দিলের যেই তামান্না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের দিলের যেই অবস্থা, তোমাদের দিলের যেই চাহিদা, তোমাদের দিলের যেই তাকওয়া, আমি রব তোমাদের ওই তাকওয়ার দিকে লক্ষ্য করি। কোন নিয়তে কি উদ্দেশ্যে তুমি কোরবানি করছো? তোমার জবান দিয়ে যখন জারি হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা তোর জবান দিয়ে যখন উচ্চারণ হবে ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কোরবানি, আমার যাকাত, আমার হজ, আমার সমস্ত আমল একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আমার পরওয়ারদিগার আল্লাহ, যে রব আমারে দুনিয়ার বুকে সৃজন করেছেন, যে রব আমারে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, যে রব আমারে চাইলে রাস্তার ফকির বানাইতে পারতেন, সে রব আমারে কোরবানি করার সামর্থ্য করেছেন। অতএব আমার নামাজ, আমার কোরবানি লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য? সকলে বলেন কার জন্যে? আল্লাহর জন্যে। বান্দার জবান দিয়ে যখন এই কথা উচ্চারণ হবে, দিলের তামান্না এমন হবে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ সংবাদ শুনিয়েছেন, উম্মত ভালো করে শোনো, দিলের তামান্না যদি এমন থাকে, দিলের চাহিদা যদি এমন থাকে, একমাত্র রবকে খুশি করা, একমাত্র মাওলাকে খুশি করা, একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করা, তোমার দিলের চাহিদা যদি থাকে, আমি আল্লাহ প্রদত্ত হালাল মাল থেকে আল্লাহর রাস্তায় কোরবানি করছি একমাত্র আমার রবের সন্তুষ্টির জন্য। আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমিন নাহার। নবী আমার ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার গুনাহগার উম্মতের দল, আজকের এই 10 জিলহজ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কোরবানি করার চাইতে অধিক পছন্দনীয় কোনো আমল আল্লাহর কাছে আর নাই। সুবহানাল্লাহ বলবেন না? অধিক পছন্দনীয় আমল। কেমন পছন্দনীয় আমল দেখেন, মিন ইহরাকিদ দাম, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা। নবীজি বলেন, কোরবানি করার সময় মোটা তাজা কোরবানি করো। ওয়াইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। নবীজি বলেন, ওয়াইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা, যেই মাপের কোরবানি তুমি করবে রে, ওই কোরবানির করনুন মানে শিং, বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আজলাফিহা, কোরবানির শিং, কোরবানির পশুর লোম, ওয়া আজলাফিহা, তার হাড় হাড্ডি সহ করে পুরা জন্তুকে আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশার যেদিন কায়েম করবেন বান্দার সম্মুখে হাজির করে দিবেন। ওয়াইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা, পূর্ণ জন্তুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন বান্দার সম্মুখে। বান্দার চাহিদা যদি হয় মূলত তাকওয়া, তো বান্দার সপক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য প্রদান করবে, পরওয়ারদিগার আল্লাহ, আপনি যেই মাল দিয়েছিলেন আপনার সন্তুষ্টির জন্য আমারে আপনার রাস্তায় আপনার বান্দা কোরবানি করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। উপর থেকে অর্ডার আসবে, ঠিক আছে বান্দা আমার সন্তুষ্টির জন্য তোমার কোরবানি করেছি, বান্দারে তুমি তোমার পিঠে চড়াও, বান্দারে পিঠে চড়া কঠিন যেই রাস্তা পুলসিরাতের সোয়ার হয়ে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বলেন, তোমরা মোটা তাজা পশু দ্বারা কোরবানি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কোরবানিকে যদি কবুল করে থাকেন, এই কোরবানির দ্বারা বান্দার জন্য কোরবানিকে, কোরবানির জন্তুকে বান্দার জন্য পুলসিরাতে যাওয়ার জন্য সোয়ার হিসেবে বানিয়ে দিবেন, সোয়ার বানিয়ে দিবেন, পুলসিরাতের সোয়ার বানিয়ে দিবেন, বিদ্যুতের গতিতে বান্দা পার হয়ে যাবে। এজন্য কোরবানি করা মোটা তাজা পশু দ্বারা। এরপরে রসুল বলেন, ওয়াইন্নাদ-দামা লা ইয়াকুউ মিনাল্লাহি তাআলা বিমাকানিন, জমিনে রক্ত পড়ার পূর্বেই আল্লাহ তাআলা কোরবানিকে, বান্দার কোরবানিকে কবুল করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইন্নাদ-দামা লা ইয়াকুউ মিনাল্লাহি তাআলা বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ, জমিনে রক্ত পড়ার পূর্বেই বান্দার কৃত কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করে দেন। রাসূল বলেন, ফাতিবু বিহা নাফসা, উম্মত, সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে, আনন্দ চিত্তে তোমরা আল্লাহর রাস্তায় আল্লাহ প্রদত্ত হালাল মাল থেকে কোরবানি করো। কেন? আল্লাহ তাআলা আমারে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে রাস্তার ফকির বানিয়ে দিতে পারতো। বলেন পারতো কি পারতো না? হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে আজকে সকালে ধনী আছি তো বিকেলে আমি ফকির হয়ে যেতে পারি, তো বিকেলে আমি ধনী আছি সূর্য উদয় হওয়ার পূর্বেই আমি ফকির হয়ে যেতে পারি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। তোমার দারিদ্রতা আসার পূর্বেই তোমার কাছে যে সচ্ছলতা আছে, এই সচ্ছলতাকে তুমি গনিমত মনে করো। হতে পারে কিছুক্ষণ পরে তুমি দরিদ্র হয়ে যেতে পারো, অভাব অনটনের ঘাত প্রতিঘাতে তুমি পতিত হতে পারো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাকে তুমি গনিমত মনে করো। অসুস্থতা আসার পূর্বেই সুস্থতাকে গনিমত মনে করো। তো যাই হোক, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরবানির গুরুত্ব কতটুকু, আহমিয়ত কতটুকু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি, আমার যে উম্মত কোরবানি দেওয়ার ব্যাপারে সক্ষম, কোরবানি দিতে সক্ষম, সামর্থ্যবান, ওয়ালাম ইউদহি, তারপরেও সে কোরবানি দিল না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের কাছেও যেন না আসে, সে যেন ঈদগাহের কাছেও যেন না আসে। নাউজুবিল্লাহ পড়েন। কত কত বড় ধমকি স্বরূপ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, আমার সেই উম্মত সে যেন ঈদগাহের কাছেও যেন না আসে। মানে তার চাইতে বড় বখিল আর কৃপণ কেউ হইতে পারে না যে আল্লাহ তাআলা তার পরীক্ষার জন্য মাল দিয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, বান্দারে তোমার যেই ধন দিলাম, যেই মাল দিলাম, সম্পদ দিলাম, যেই মালদার করলাম, তুমি এটাকে যদি সঠিক কাজে যদি ব্যয় যদি না করো, যথাযথভাবে যদি এইটাকে যদি প্রয়োগ যদি না করো, সঠিক কাজে যদি খরচ যদি না করো, তো আল্লাহ প্রদত্ত এটা আমানতের খেয়ানত করা হবে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, আমার সেই উম্মত সে যেন ঈদগাহের কাছেও যেন না আসে। এই জন্য সম্মানিত মুসলিমিন কেরাম, আজকে তো নামাজের পরেই ইনশাআল্লাহ আমরা কোরবানি করব। যাদের উপরে কোরবানি ওয়াজিব, যারা সক্ষম, এখনো আমরা দিচ্ছি না বা নিয়ত করি নাই, আমরা এখন যেহেতু 3 দিন সময় আছে, খবরদার আমরা কেউ বখিলতা করব না। দেখেন, আল্লাহ তাআলার মাল, আল্লাহ তাআলার সচ্ছলতা দেওয়ার মালিককে বলেন, ধনী বানানোর মালিককে, আবার ফকির বানানোর মালিককে। যে আল্লাহ সম্পদ দেন সেই আল্লাহ কিন্তু সম্পদকে কেড়ে নিতে পারেন। পারেন কি পারেন না? সবকিছুর মালিক আল্লাহ তাআলা। এই জন্য যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, মানে এই 3 দিনের মধ্যে যাকাতের নেসাব হলো পূর্ণ 1 বছর, আর এই কোরবানির নেসাব আজ, কাল, পরশু, শনিবার, রোববার, সোমবার। ভালো করে বুঝবেন, কিছু মাসালা শুনে রাখেন। এই 3 দিনের মধ্যে যার কাছে মোটামুটি 90,000 টাকা থাকবে, কয় হাজার টাকা? 90, মোটামুটি যার কাছে 90,000 টাকা থাকবে এই 3 দিনের মধ্যে, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন আসেন, মানুষেরা জমি কট রাখে, রাখে কি রাখে না? কথা বলেন না কেন? রাখে কি রাখে না? ধরে নেন ভালো মাপের জমি 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা, এই যে টাকার মাধ্যমে সে জমি কট রাখলো, এই টাকাটা তো যে টাকা দিল, যে জমি রাখতেছে, এরই তো থেকে যাবে। যতদিন পর্যন্ত জমির মালিক ওই টাকা পরিশোধ করবে না, ততদিন পর্যন্ত এই জমিও তো হস্তান্তর মালিকের কাছে করবে না, তাই না? বিষয়টা এরকমই। যদিও জমি কট রাখা একদম সুস্পষ্ট সুদ। আমার একটা অভ্যাস হলো, আমি মানে সরাসরি বলতে মানে ভালোবাসি, কোনো কিছু আমি ভেতরে লোকায় রাখি না। যদিও জমি কট রাখা এটা সরাসরি সুদ, তবুও যেহেতু টাকাটা তার কাছে বন্ধক স্বরূপ গচ্ছিত থাকে জমির মালিকের কাছে, এই টাকার মালিক তো যে জমিটা রাখলো সে, তাই না? যতদিন পর্যন্ত সে টাকা দিবে না ততদিন পর্যন্ত জমিও তার কাছে মালিকের কাছে হস্তান্তর করবে না। মনে রাখবেন, যে কট রাখলো তার উপরেও কোরবানি ওয়াজিব, তার উপরেও কে কোরবানি। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ। এইবার আসেন, আমাদের অনেক ভাইয়েরা গরু লালন পালন করি আমরা, গরু পালি। ধরে নেন এক ভাই গরু লালন পালন করেছে, গতকালকে সে গরু বিক্রি করেছে 1.5 লক্ষ টাকা।
আজকে তার কাছে 1.5 লক্ষ টাকা আছে। তো এই 3 দিনের মধ্যে যার কাছে 1 লক্ষ টাকা, 90,000 টাকা বা ধরে নেন 1.5 লক্ষ টাকা যদি থাকে, তো আল্লাহর আদালতে সে ধনী, আল্লাহর আদালতে সে সম্পদশালী, আল্লাহর আদালতে সে বড় লোক, আল্লাহর আদালতে সে গনি, সে আর গরিব নয়। আল্লাহ তাআলা তার উপরেও কোরবানি ওয়াজিব করেছেন, তার উপরেও কোরবানি দেওয়া ওয়াজিব, তার উপরেও কোরবানি দেওয়া ওয়াজিব। আমার আশ্চর্য লাগে, ঈদুল ফিতরের সময় আমরা দেখি সমাজের মধ্যে এক বছর পূর্ব থেকেই, এক বছর আগের থেকেই সমিতির মাধ্যমে টাকা উঠানো হয় ঈদুল ফিতরের মধ্যে এই গরু জবাইয়ের জন্য। কি কথা মিথ্যা বললাম? হ্যাঁ, ঈদুল আজহা আসলেই বিভিন্ন টাল বাহানা, ওজোর আপত্তি পেশ করা শুরু করে দেয়। আজীব বিষয়। প্রিয় মুসলিম ভাইয়েরা, এটা আল্লাহ প্রদত্ত একটা বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে পরীক্ষা করছেন, আল্লাহ তাআলা আপনারে পরীক্ষা করছেন মাল দিয়ে, ধন দিয়ে। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান সন্তানাদি, ধন সম্পদ যা কিছু তোমারে দিয়েছি এসব কিছু পরীক্ষা, সব কিছু পরীক্ষা স্বরূপ। এইবার আসেন, অনেক মা বোনদের কাছে স্বর্ণ থাকে, স্বর্ণের সাথে সাথে কিছু রূপা থাকে অথবা নগদ কিছু টাকা থাকে। ধরে নেন একজন মায়ের কাছে অথবা একজন বোনের কাছে 10 আনা স্বর্ণ আছে, এর সাথে 3 ভরি বা 4 ভরি রূপা আছে। তো আমাদের উপমহাদেশের মধ্যে দুইটাকে একসাথে করে রূপার হিসাবে ধরে না, মানে ওলামায়ে কেরাম ধরার ব্যাপারে একমত পোষণ করেন, যাতে করে গরিবদের সুহুলত হয়, গরিবদের জন্য যাতে সহজ হয়, গরিবেরা যাতে এর মাধ্যমে উপকৃত হতে পারে। তো যার কাছে স্বর্ণ আর রূপা মেলে 52.5 তোলা রূপার সমপরিমাণ অর্থ বা সমপরিমাণ মূল্য যার কাছে থাকবে বা হবে, তার উপরেও কোরবানির ওয়াজিব করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ভালো আছেন? যাই হোক, সম্মানিত মুসলিম কেরাম, কোরবানির মাধ্যমে আমাদের ফায়দা কি? কোরবানির মাধ্যমে উম্মতে মুহাম্মাদের মূল শিক্ষা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসার, এর মাধ্যমে উম্মতকে শিক্ষা দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলেন, ইন্না আ'তাইনাকাল ওগো আমার পয়গম্বর, আমি তো আপনারে ভালোবেসে হাউজে কাউসার দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসার দান করেছি। ফাসল্লি, সুতরাং এই যে হাউজে কাউসার দান করলাম, এইটার শুকরিয়া আদায় স্বরূপ আপনি নামাজ আদায় করুন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এবং আপনি আপনার রবের জন্য কোরবানি করুন। শেষ করুন। আপনি আপনার রবের জন্য কোরবানি করুন। সুতরাং আমাদের কোরবানি কার জন্য হবে? সকলে বলেন, আমাদের কোরবানি কার জন্য হবে? যদি কোরবানি ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ আমার কোরবানি যদি আল্লাহর জন্য হয়, রাসূল শুভ সংবাদ শুনিয়েছেন যে রাসূলের হাতে একবার হাউজে কাউসারের পানি পান করবে, লা ইয়াযমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত না জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত সেই উম্মত আর তৃষ্ণার্ত হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কোরবানি সন্তুষ্ট চিত্তে দেওয়া উচিত। আর একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ সংবাদ শুনিয়েছেন। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলনা ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযহিয়্যু, ওগো আল্লাহর পয়গম্বর, এই যে কোরবানি, আমরা যে কোরবানি দেই, এই কোরবানিটা কি? নবীজি বলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম, এইটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাহ, একটা আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালামের একটা আদর্শ, লম্বা চওড়া ঘটনা, যাই হোক। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, তাতে আমাদের ফায়দা কি? ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি শা'রাতিন হাসানা, আল্লাহর পয়গম্বর বলেন এতে তোমাদের জন্য ফায়দা রয়েছে, এক একটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা সব বান্দার আমলনামায় দান করে দেন। বিকুল্লি শা'রাতিন হাসানা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো ভেড়ার মধ্যে, দুম্বার মধ্যে তো অনেক লোম থাকে, অনেক পশম থাকে, তাহলে তো ভেড়ার ক্ষেত্রে এই একই কথা, একই ফায়দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আল্লাহর ভান্ডারে তো সওয়াবের কমতি নেই, আল্লাহ তাআলার ভান্ডারে কি সওয়াবের কমতি আছে? সওয়াবের কমতি নেই। রাসূলুল্লাহ বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, বান্দার কৃত কোরবানি যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে থাকে তো আল্লাহ তাআলা প্রত্যেক দুম্বার প্রত্যেক লোমের বিনিময়ে বান্দার আমলনামায় এক একটা করে সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যাই হোক সম্মানিত মুসলিম কেরাম, আমাদের যেই মূল মকসাদ কোরবানি করা, কোরবানির সাথে সাথে আমাদের ভেতরে যেই পশুত্বের স্বভাব আছে, খালি পশু কোরবানি করলাম আর হয়ে গেল, বিষয়টি এরকম না। কোরবানির মূল তাৎপর্য কি? আমাদের ভেতরে যেই পশুত্বের স্বভাব আছে, আমাদের ভেতরে যেই খায়েশাত আছে, আমাদের ভেতরে যেই নফস আছে, নফসে আম্মারা যেটাকে বলা হয়, কুপ্রবৃত্তি যেটা আছে, এইটাকে যেন আমরা কোরবানি করতে পারি, এইটাকে যেন আমরা বাদ দিতে পারি, এইটার থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদুল আযহার মাধ্যমে আমাদের হৃদয়ের পশুত্বের কোরবানির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভরপুর কামিয়াবি দান করুন। সকলে বলেন আমিন। আর সাথে সাথে আমরা আমাদের দোয়ার মধ্যে শামিল রাখবো যাদের পিতা মাতা আত্মীয় স্বজন দুনিয়ার বুক থেকে ছেড়ে বিদায় নিয়ে গহীন কবরে শায়িত আছেন, আজকে ঈদুল আজহার জামাতে যারা উপস্থিত হতে পারে নাই, যারা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের প্রত্যেককে যেন মাফ করে দেন। সকলে বলেন আমিন। সারা বিশ্বের মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, সকলে বলেন আমিন। বিশেষ করে গাজাবাসীদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি সাহায্য দ্বারা যেন হেফাজত করেন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।